আসসালামু আলাইকুম সবাইকে। পুরো বাংলাদেশ আসলে ভালো নাই, যেখানে আমাদের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, চাঁদপুর যে অঞ্চলগুলো আসলে বন্যার পানিতে ডুবে গেছে, এই দৃশ্য দেখার পর, এই হতাশা দেখার পর আসলে ভালো থাকার সুযোগ নাই। তো আমি কিছু কথা বলবো, যে কথাগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং আমরা বাংলাদেশের মানুষ সবসময় কোনো না কোনো প্রাকৃতিক দুর্যোগ হোক বা অন্য পক্ষের সৃষ্টি দুর্যোগ হোক, আমরা প্রতি বছর কিন্তু ভুগতেছি। গত বছরে সিলেটে ভয়াবহ বন্যা দেখছি, এইবার ফেনী নোয়াখালীর উপর দিয়ে যে বন্যাটা যাচ্ছে, কুমিল্লার উপর দিয়ে যে বন্যাটা যাচ্ছে, বিশেষ করে ফেনীর অবস্থা ভয়াবহ খারাপ। তো এই বন্যার আগে আমাদের উচিত, যেহেতু আমাদের বাংলাদেশটা চেঞ্জ হয়েছে, ক্ষমতা চেঞ্জ হয়েছে, বিভিন্ন ডিপার্টমেন্টে আসলে উপদেষ্টা আসছে, তো তাদের উচিত হবে যে এই বন্যাটা প্রবলেম সলিউশন হয়ে যাওয়ার পর আগামীতে যখন কোনো প্রবলেম আসবে, এটার জন্য সমন্বয় কমিটি থেকে বাংলাদেশের যারা স্বেচ্ছাসেবক, যারা দুর্যোগের সময় আসলে স্বেচ্ছাসেবক কাজগুলো করে বা সহায়তাগুলো করে, মানবতার যে কাজগুলো করে, তাদেরকে নিয়ে একটা কমিটি গঠন করা উচিত। তা না হলে খুব এলোমেলো হযবরল হয়ে যায়। আমরা সিলেটে যখন বন্যা হয়েছে তখন দেখতে পাচ্ছি ফারাজ করিম, তাশরিফ খান, আরো অনেকে, হৃদয় আহমেদ শান্ত ছিল, ওমর ছিল, তো সবাই কিন্তু খুব গোছানো এবং সুন্দর কাজ করছে, যার কারণে সিলেটে মানুষগুলো খুব সুন্দর সহায়তা পাইছে বন্যা চলাকালীন এবং বন্যার পরবর্তীতে আসলে পুনর্বাসন যে কাজগুলো খুব সুন্দর এবং গোছানো কাজ হয়েছে। তাশরিফ অসাধারণ কাজ করছে। কিন্তু ফেনীতে যখন বন্যাটা হলো, এই বন্যাটা হওয়ার পর আমাদের যারা আসলে এই কাজের জন্য অভিজ্ঞ বা প্রিভিয়াস অভিজ্ঞতা আছে এবং সেই লোকগুলোকে আমরা দেখতে পারতেছি না, কারণ মানুষ তাদেরকে ভিন্ন চোখে দেখতেছে, যার কারণে তারা আসলে ওই সাহসটাও পাচ্ছে না কাজগুলো করার। এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে আসলে যারা এই বন্যাতে আসলে ক্ষতিগ্রস্ত, তারাই কিন্তু সবচেয়ে বেশি বিপদে পড়ছে। কেন বিপদে পড়ছে? কারণ বর্তমানে অনেক মানবতার ফেরিওয়ালা সেখানে চলে গেছে সহায়তা করার জন্য, কিন্তু আলটিমেটলি পারফেক্ট সহায়তা কিন্তু পৌঁছচ্ছে না। অনেকে যে ত্রাণ দেওয়ার নামে যাচ্ছে, কিন্তু ভিডিও পিকচার তোলার জন্য ব্যস্ত হয়ে পড়তেছে, কিন্তু তাদের মূল যে কাজটা সেটা হচ্ছে উদ্ধার কাজ বা সহায়তা কাজ, সেটা কিন্তু করতেছে না। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে, দেখলাম যে উদ্ধারকর্মীরা একটা নৌকা নিয়ে যাচ্ছে এবং সেই নৌকার ভিতরে তারা 5-6 জন, যে নৌকাতে সর্বোচ্চ উঠতে পারবে 10 জন, তাহলে সেখানে তো 5-6 জন যাওয়ার দরকার ছিল না, সর্বোচ্চ 2 জন যদি তারা অভিজ্ঞ হয় এবং তাদের যদি ওই সাহস থাকে, ক্যাপাবিলিটি, শক্তি থাকে, তারা দুইজনই কিন্তু এনাফ। দুইজন যদি একটা নৌকা নিয়ে যায়, সেখানে আরো 8 জনকে উঠে নিয়ে আসতে পারবে। এখন যদি আপনি 5-6 জন যান, তাহলে আপনি আসলে নিয়ে আসবেন কয়জন? বিষয়টা এমন না। তো এই যে কাজগুলো আসলে গোছানো না, আর এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন, সাইফুদ্দিন সকালবেলা গতকালকে দেখলাম একটা ভিডিও করছে যে এই মুহূর্তে আসলে ত্রাণের চেয়ে সবচেয়ে বেশি প্রয়োজন সহায়তা। এবং মানুষ বলতেছে যে আমাদের খাবারের চেয়ে আমাদের জীবন বাঁচানো বেশি গুরুত্বপূর্ণ। তো এই মুহূর্তে আসলে খাবার ত্রাণ নিয়ে সবাই যাচ্ছে, কারণ বন্যার সময় কিন্তু দুইটা প্রবলেম, একটা হচ্ছে খাওয়ার আগের, একটা হচ্ছে পুনর্বাসন, দুইটা মাথায় রাখতে হবে। তো আপনারা যারা দান করতেছেন তারা অর্ধেক দান করেন, দানের একটা দান করেন বন্যার মানে পূর্ববর্তী বা বন্যা চলাকালীন সময়ে, আর একটা হচ্ছে বন্যার পরে পুনর্বাসন কাজের জন্য। যদি আপনি 100 টাকা দান করেন, 50 টাকা এখন, 50 টাকা পরে দান করবেন, তাহলে দুইটা বিষয়ে সাপোর্ট হবে। বিষয়টা ক্লিয়ার? না হলে মানি ম্যানেজমেন্ট আসলে হবে না, খরচ হয়ে যাবে। কিন্তু পরবর্তীতে পুনর্বাসনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ফেনীতে দেখলাম যে পরিমাণ গরু ছাগল গবাদি পশু পশু ভেসে গেছে, ফসলের জমি ভেসে গেছে, বাড়ি ঘর নষ্ট হয়ে গেছে। সো বন্যার পরবর্তীতে টোটাল ফেনীর অবস্থাই খারাপ, কে কাকে সহায়তা করবে? তখন বাংলাদেশের সহায়তা তাদের দরকার হবে। তো পুনর্বাসনকালীন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে। তো এই কাজগুলো তাশরিফ আহমেদ খুব সুন্দরভাবে করছে। তো আমার মনে হচ্ছে যারা নতুন মানবতার ফেরিওয়ালা হচ্ছেন, আমার মনে হয় যে এই যে একটা সমন্বয় কমিটির মাধ্যমে বন্যার সময় বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগের সময় যেন একটা সুন্দর গঠনের টিম থাকে এবং আমরা ফাইন্যান্স গুলো সেখানে দিব, তারাই যে কাজগুলো করবে। আপনি যদি সবাই ওখানে মুভ করেন তাহলে এক গ্যাদারিং হয়ে যাবে। কি গ্যাদারিংটা হবে? কারণ মানুষের কিন্তু এই মুহূর্তে আশ্রয় কেন্দ্র দরকার, এবং আপনারা যারা সহায়তা করতে যাচ্ছেন তারা যদি আশ্রয় কেন্দ্র দখল করে থাকেন, তাদের আশ্রয় করতেছেন তারা কোথায় থাকবে? তাদের একটু রেস্ট দরকার, তাদের একটু ভালো পরিবেশ দরকার। কারণ এই মুহূর্তে তারা পানির নিচে থাকতে থাকতে তারা বিরক্ত হয়ে গেছে, তাদের জীবনের একটা শেষ মুহূর্ত চলে আসছে। তো তাদের একটু একটু ভালো জায়গা অবশ্যই দরকার, স্পেস দরকার। তো আপনারা যে যদি সব জায়গা দখল করে ফেলেন তাহলে তাদের রাখবেন কোথায়? তো এই জন্য একটা সুন্দর গোছানো টিম দরকার, যে টিম থাকবে প্রশিক্ষণ প্রাপ্ত এবং তারা যে কোনো প্রবলেমের সময় যে এই কাজগুলো করবে, সহায়তাগুলো করবে এবং নির্দিষ্ট কাজের জন্য নৌকা, তারপর হচ্ছে স্পিড বোট কিন্তু আমাদের এই মুহূর্তে যে হচ্ছে আমাদের আপনার দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী আছে, তার অন্তত এই কাজগুলো করা উচিত। এই কাজগুলো যদি সে করে রাখে, পূর্ব প্রস্তুতি যদি নিয়ে রাখে, যে কোনো প্রবলেম কিন্তু সলিউশন করা সম্ভব। কিন্তু আমাদের দেশে ওই গোছানো কোনো কিছু নাই, ছিল না, যার কারণে সব সময় এই বন্যার আগে বা বন্যার পরবর্তী সময় মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আপনারা যারা আসলে যাচ্ছেন ফেনীতে, আর যাওয়ার দরকার নেই। আল সুন্নাহ ফাউন্ডেশন আছে, আরো অনেক ফাউন্ডেশন আছে, যেখানে যেখানে দান করা যায় আপনারা ঠিক সেখানে দান করেন এবং তাদের হাত দিয়ে আসলে খাবার বা সহায়তা পৌঁছে যাবে। সবাই যদি ঘটা করেই ওখানে যান, আলটিমেটলি ভালোর চেয়ে খারাপটা বেশি হবে। তো আমার যেটা মনে হলো, আমি যেটা উপলব্ধি করতেছি যে ফারাজ করিমরা যখন ছিল, তৌহিদ আফ্রিদিরা যখন ছিল, ওরা বেয়াদব আপনারা বলতে পারেন, বাট আসলে ওরাই কিন্তু মানবতার রিয়েল ফেরিওয়ালা, তারা ভালো জানে। একটা বিষয়ের কারণে আপনি তাদেরকে খারাপ বুঝতে পারেন না।
তৌহিদ আফ্রিদি, ফারাজ করিম, তাশরিফ খানরা যেভাবে কাজগুলো সুন্দর গুছাই করছে, এই বর্তমান যারা করতেছে আসলে গুছাই করতে পারবে না। তো তাদের একটা প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আছে, ফিল্ড এক্সপিরিয়েন্স তাদের আছে। তো আমার যেটা মনে হয় যে আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা যিনি উপদেষ্টা আছে তার একটা সুন্দর টিম দরকার, এবং যে টিমটা যখন যে প্রবলেমটা আসবে সে টিমটাই যাবে, হোক সেটা 50 জন, 100 জন, 200 জন বা 500 জনের একটা টিম থাকবে, সাথে সাথে সবাই অ্যাটেন্ড হবে এবং সকল ফান্ড সরকারিভাবে ওখানে জমা হবে। যেহেতু বাংলাদেশটা এখন বিনির্মাণ হচ্ছে, এখন আর বাংলাদেশের দুর্নীতি করার সুযোগ নাই, তো ফান্ডটা সব এক জায়গায় জমা হবে, ওখান থেকে আসলে ত্রাণ বলেন পুনর্বাসন কাজ সব ওখান থেকে হবে। নাহলে ঘটা করে যদি সবাই ত্রাণ নিয়ে যান, দেখা গেল ত্রাণটা বেশি হয়ে যাবে, কিন্তু বন্যার পরে যে প্রবলেম সলিউশনটা হবে না। তো এই মুহূর্তে আসলে বাংলাদেশ ভালো নাই, খুবই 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 বাজে অবস্থা। এই অবস্থা থেকে ত্রাণের একমাত্র উপায় হচ্ছে সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তার উপর ভরসা, সৃষ্টিকর্তার রহমত ছাড়া আসলে কিছুই হবে না। তো এটুকু আলোচনা। সবাই দেশবাসীর জন্য দোয়া করেন, ফেনীবাসীর জন্য দোয়া করেন, যেন সবাই যারা যারা বেঁচে আছে তারা যেন সুস্থ থাকে, আর যারা বেঁচে নাই তাদের জন্য দোয়া করা ছাড়া এই মুহূর্তে আমাদের কিছুই করার নাই। তারপরে একটা কথা, আমাদের দেশ, আমাদের সচেতনতা এবং ইন্ডিয়ার এই সমস্যা থেকে আমাদেরকে আসলে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা দেশ হিসাবে স্বয়ং সম্পন্ন হইতে হবে, তার জন্য আমাদের সকল জনতা আছে। এখন রুখে দাঁড়ানোর টাইম আসছে ভাই। দেশের মানুষের রক্ত, দেশের মানুষের এই যে আতঙ্ক, দেশের মানুষের এই যে ক্ষতি, জানের ক্ষতি, মালের ক্ষতি, এইটা কেউ পোষায় দিবে না। তো সৃষ্টিকর্তা, আপনি আমাদের বাংলাদেশের উপর সহায় হন। আমাদের বাংলাদেশের উপর যদি আপনার কোনো খারাপ কোনো কিছু থেকে থাকে সেটা তুলে নেন, আমাদেরকে একটু শান্তি থাকতে দেন, কারণ আমরা গরিব দেশ, এ দেশ গরিব দেশ। এ দেশে যদি আরো প্রেশার দেন, এই যে ক্ষতিগ্রস্ত হন, তাহলে আমরা ভেসে যাব, আমরা সত্যি ভেসে যাব। তো সবাই ভালো থাকেন, দোয়া করেন ফেনীর জন্য, এবং আর এই মুহূর্তে কেউ যায়েন না। এই মুহূর্তে আপনারা সহায়তা করেন, যে না যদি কেউ সহায়তা করতে চান এই মুহূর্তে না করে বন্যার পরবর্তীতে পুনর্বাসনের সময় সহায়তা করেন, কারণ ওই সময় সহায়তাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সবার জন্য। সব ভালো থাকেন, বাংলাদেশের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।